আজকে এত গুণীজনদের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। আজকের সন্ধ্যাটা ছিল দারুণ সুন্দর। অনেকদিন পর আজকে এরকম একটা ইভেন্টে গেলাম স্পেশাল ইনভাইটেশনে। আজকে গেলাম রেফ্রিজেরেটর মেলা। এই পুরোটা ইভেন্ট আয়োজন করেছে প্রথম আলো এবং প্রথম আলো থেকে আমাকে ইনভাইট করা হয়েছিল এই মেলাটি ভিজিট করার জন্য। এবং এখানে কিন্তু র্যাফেল ড্র থেকে শুরু করে বেস্ট ডিল এবং অনেক কম প্রাইসে অনেক স্পেশাল আইটেমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, তো অনেকেই হচ্ছে ফ্রিজ কিনতে চাবেন বা অনেকে টেলিভিশন কেনার একটা বাজেট থাকতে পারে। তো আজকে আমি আলোকি কনভেনশন হলে চলে এসেছি এবং এই ইভেন্টটা কিন্তু চলবে আরও বেশ কয়েকদিন, আপনারা চলে আসতে পারেন। এখানে একই ছাদের নিচে দেশ সেরা সব ব্র্যান্ডরা একত্রিত হয়েছে, পাশাপাশি টুকিটাকি আরও অনেক জিনিস আছে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম প্রথমেই, এবং এখানে কিন্তু একটা স্পেশাল ইভেন্টেরও আয়োজন করা হয়েছে যেখানে অনেক সেলিব্রিটিস, অনেক গুণী মানুষেরা এসেছেন, অনেক প্রেজেন্টাররা এসেছেন। তো আমার কাছে বেশ ভালো লাগছিল, প্রথম আলো এত সুন্দর একটা ইভেন্ট করেছে, এত গুছানো। এখানে আমি ফ্রিজগুলো দেখছিলাম এবং টেলিভিশনগুলো দেখছিলাম এবং ওরা এতটা গুছানো ছিল, সবাইকে প্রত্যেকটা কাস্টমারকে খুব সুন্দর করে বুঝিয়ে দেখিয়ে দিচ্ছিল। আমার কাছে একটা ফ্রিজ খুব ভালো লেগেছে। পরবর্তীতে জানলাম ফ্রিজটার দাম নাকি প্রায় 2 লাখ টাকা। বলেন তো, যেটাই ভালো লেগেছে ওটার দাম নাকি প্রায় 2 লক্ষ টাকা। তো যাই হোক, এখানে কিন্তু অনেক কম প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জের অনেক ফ্রিজ আছে। এটা আমার কাছে খুব ভালো লেগেছিল। আর আপনারা যারা হচ্ছে প্ল্যান করছেন ঈদুল আজহাতে এই ধরনের শপিং করার, ইলেকট্রনিক্স আইটেম, ফ্রিজ, টিভি বা মাইক্রোওয়েভ, তারা কিন্তু এই মেলাটি ভিজিট করতে পারেন। আর আজকে আমি খুব সিম্পল একটা লুক নিয়েছি, যেহেতু ইভেন্টটা ছিল সন্ধ্যায়, তো আমি অন টাইম পৌঁছে গেছিলাম। এবং আজকে আমি আউটফিটটা নিয়েছি আনজারা থেকে এবং একটা জুয়েলারি নিয়েছি এশিয়া জুয়েলস থেকে। এবং এখানে আমাদের সব প্রেজেন্টাররা, আমরা সবাই একসাথে বাংলা ভিশনে কাজ করেছি, আমার প্রডিউসারও ছিলেন উনি। তো thank you so much Khairul ভাই আমাকে মনে রাখবার জন্য। এবং আজকে অনেক দিন পর সবার সাথে দেখা হলো, ইনফ্যাক্ট অনেক বছর পর। তো যাই হোক, আমি যেহেতু বেসরকারি টেলিভিশনগুলোতে কাজ করেছি, তো প্রেজেন্টারদের সাথে আমার ভালো পরিচয় ছিল। তো আজকে অনেক দিন পর সবার সাথে দেখা হলো। কাজের ব্যস্ততার কারণে বা আমার সেক্টরটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে হয়তো তেমন একটা দেখা হওয়ার সুযোগ হয় না, বাট আমি দেখি সবসময় ওদেরকে ফেসবুকে। তো এখানে আনিসুল হক স্যার ছিলেন এবং উনি বলছিলেন আমার কথা নাকি উনি অনেক শুনেছেন। তো বিষয়টা শুনে আমি খুব অবাক হলাম যে আমার মতো এত ক্ষুদ্র একটা মানুষের কথা স্যার শুনেছেন, জেনেছেন। তো আমার কাছে খুব ভালো লাগছিল যে আসলে মানুষ যত বড় হয়, বলে না যে তত বেশি ডাউন টু আর্থ হয়, আনিসুল হক স্যারকে দেখলে ঠিক তেমনটি মনে হচ্ছিল। আর যারা আমার ভিডিওটা দেখে এই ইভেন্টে আসতে চান, please do come at Aloki convention hall, Tejgaon. আর আজকে আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, ফলো দিয়ে ফেলবেন। এবং আজকে আমি খুব কম সময়ের জন্যই গেছিলাম, জাস্ট মেলাটা ঘুরে দেখলাম এবং আমাদের জন্য একটা হাইটি পার্টির অ্যারেঞ্জমেন্ট ছিল, গিফটসের অ্যারেঞ্জমেন্ট ছিল। সো আমার কাছে খুব ভালো লেগেছে আয়োজনটায় পার্টিসিপেট করতে পেরে। And thank you so much for watching.